আজকে আমি আপনাদেরকে বেবি কেয়ার ব্যাগকে রিভিউ করে দেখাবো। আমার সামনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি বাচ্চাদের ঝুলানোর জন্য, কোলে করে ঝুলানোর জন্য একটি বেবি কেয়ার bag. আপনারা অনেক সময় বাচ্চাদেরকে কোলে নিতে ভয় পান, তো এই বেবি কেয়ার bag দিয়ে যদি আপনি আপনার বাচ্চাকে ঝুলিয়ে দেন আপনার কোলে, তাহলে বাচ্চারা খুব সেফে থাকবে এবং আপনি বাচ্চাকে নিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। কোলে নিয়ে আপনি যেখানে সেখানে আপনি হেঁটে যেতে পারবেন, আপনি কাজ করতে পারবেন এবং এটি বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটি ব্যাগ। এই ব্যাগে যদি বাচ্চারা থাকে, বাচ্চারা খেলা করবে এবং আপনার সাথে সাথে থাকবে। এই বেবি কেয়ার ব্যাগটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বেবি কেয়ার ব্যাগটি যদি আপনি আপনার কোলে যদি ঝুলিয়ে রাখেন বাচ্চাকে, আপনার কোনো ব্যাক পেইন বা কোনো রকম কোনো সমস্যা হবে না। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।